হ্যালো বন্ধুরা, এখানে আজকে তোমাদের কাছে একটা SSC gd long video নিয়ে এসেছি, সম্পূর্ণ ভিডিওটা দেখবে। বলছে HS আর ssc gd exam একদিন আছে, কোনটা দিব? দেখো, আমি তো বলবো যে SSC GD-র এক্সামটা বাদ দাও, কারণ চাকরির পরীক্ষা 2 বছর ছাড়া ছাড়া আসবে। HSটা সারা বছর কষ্ট করেছো, আর SSC gd vacancy কম আছে, ঠিক আছে? তো এটার জন্য মানে গুরুত্ব অত দেওয়া উচিত না। SSC GD-টা বাদ দিয়ে তুমি HS পরীক্ষাটাই করবে, ঠিক আছে? পরীক্ষার এক্সাম দূরে, 7টা 45-এ রিপোর্টিং। বলছে রিপোর্টিং টাইম না পরীক্ষার টাইম? দেখো, রিপোর্টিং মানে হচ্ছে ঢোকার সময়, 7টা 45 গেটে ঢোকার সময়। পরীক্ষা পরে শুরু হবে, হয়তো 8টা থেকে শুরু হবে, ঠিক আছে? বলছে 21 বছর OBC আছে, জেনারেল হবে তো? জেনারেল অবশ্যই হবে। পাইলস প্রবলেম, তার জন্য ক্যান্ডিড বি ব্যবহার করো, তাহলে ঠিক হবে, ঠিক আছে? এবার বলছে মাধ্যমিকে কত পার্সেন্ট নাম্বার দরকার SSC GD-র জন্য? মাধ্যমিকে কোনো নাম্বারেই পার্সেন্টেজ দেখে না, ঠিক আছে? শুধু নর্মাল পাস হলে তবেই হয়। পক্সের দাগ আছে, পক্সের দাগ অনেকে থাকে, এটা নিয়ে কোনো সমস্যা নেই, ঠিক আছে? 24 তারিখ SSC gd exam এবং কলেজের পরীক্ষাও আছে, কি করব। আমি তো বলবো ভাই, এটার জন্য কলেজের পরীক্ষাটাই তুমি দাও, কারণ SSC gd vacancy পরিমাণ অনেক কম আছে। যদি ধরো 50,000 60,000 ভ্যাকেন্সি থাকে তাহলে আশা করা যায়, কিন্তু এবারে ভ্যাকেন্সি অল ইন্ডিয়াতে 26,000, হাফেরও কম আছে, ঠিক আছে? আশা কম আছে। এটাই মন ভাঙছি না আমি। কলেজের একটা পড়াশোনা এক বছর ধরে করেছো, সেটা একটা ডিগ্রি, আর চাকরির পরীক্ষা তো তোমার 2 বছর ছাড়া ছাড়া বেরোচ্ছেই, কলেজটা তো না দিলে পরে ফেঁসে যাবে না, ঠিক আছে? নেপালি বলে কোনো সুবিধা আছে? যদি গোর্খা সার্টিফিকেট থাকে হয়তো সুবিধা দিবে, না হলে কোনো সুবিধার কথা চিন্তা করবে না। হাইট কত লাগে? হাইট লাগে ছেলেদের ক্ষেত্রে বলবো যে 170, ঠিক আছে? এসটিদের 162.5, আর মেয়েদের নর্মাল 157, এসটিদের 150, ঠিক আছে? তো আশা করি কথাটা বুঝতে পেরেছো বন্ধুরা, ঠিক আছে? আরও কিছু কমেন্টের উত্তর তোমাদেরকে আমি নিয়ে আসছি। অনেক ছেলে আমাকে বলছে দাদা পরীক্ষার জন্য সাজেশন দাও। দেখো, 4টা শিফটে পরীক্ষা হবে, ঠিক আছে? তো এটা হচ্ছে GI, GK, math, grammar, ঠিক আছে? তো 20টা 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 করে টোটাল 80টা প্রশ্ন। তাহলে তোমার যদি 4টা শিফটে পরীক্ষা হয়, তাহলে এইখানে যে প্রথম শিফটে ধরো যেটা রইল সেটা দ্বিতীয় শিফটে আসবে না, তৃতীয় শিফটেও আসবে না, চতুর্থ শিফটেও সেই প্রশ্ন আসবে না। তাহলে এখানে 20, এখানেও 20 হলো, এখানেও 20, তাহলে কত হচ্ছে? একদিনে 80টা প্রশ্ন তোমার জিকে হচ্ছে, জিআই হচ্ছে 80টা জিকে, 80টা অঙ্ক, 80টা গ্রামার, ঠিক আছে? তো তোমার 15 দিন ধরে পরীক্ষা হবে, তাহলে 80 আর ইন্টু তুমি যদি 15কে গুণ করো তাহলে তোমার এখানে 1200টা হচ্ছে তোমার জিআই, তারপরে এখানে 1200 হচ্ছে তোমার জিকে, 1200 গ্রামার আর 1200 ম্যাথ, টোটাল 4000 800 প্রশ্ন তুমি যদি প্রস্তুতি নাও, তাহলে তবেই তুমি পরীক্ষাতে ভালো নাম্বার পেয়ে ফাইনাল ক্রস করতে পারবে, যেটা মেরিট, ঠিক আছে? প্রত্যেকটা সাবজেক্টের জন্য তোমাকে 1200 করে প্রশ্ন প্রস্তুতি নিতে হবে। তাহলে এখান 6 থেকে 7 মাস যারা প্রত্যেক দিন পড়াশোনা করছে তারাই পারবে, কারণ 15 দিন ধরে পরীক্ষা হবে, চারটা শিফটে পরীক্ষা হবে। প্রথম শিফট, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ শিফটের কোনো প্রশ্ন কারোর সাথে মিল হবে না। আর প্রথম দিন যে পরীক্ষাটা হবে সেই পরীক্ষার শিফটের প্রশ্নগুলো বাকি দিনের সাথে কোনো মিলবে না। তো আমি একটা নর্মাল বলছি, 20 20 20 করে 40, 80টা হচ্ছে প্রথম দিনই প্রশ্ন একটা সাবজেক্টে। তো 80 ইন্টু 15 করে দিলে তোমার 1200 বেরাচ্ছে একটা সাবজেক্টে। তাহলে ভাবো তুমি সাজেশন বলে কি রইলো, কিছুই রইলো না। এইভাবে প্রস্তুতি নিলে তবেই হবে, না হলে কিন্তু হবে না ভাই, ঠিক আছে? কারণ এবারে নেগেটিভ মার্কিংও আছে তার উপর। তো আশা করি কথাটা বুঝতে পেরেছো। ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবে।